কেমন আছো সবাই বন্ধুরা? আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমি চেলা শুটকি দিয়ে কাঁঠালের বিচি ঝুরি করে রান্না করব। ফুল ভিডিও দেখার জন্য আমার সাথে অবশ্যই থাকো। প্যান গরম হয়েছে, তেল দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব ফালি করে রাখা কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। একটু নেড়ে ভালো করে মিশিয়ে নিব। হাফ চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব। এক চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়ো দিয়ে দিব। ভালো করে নেড়ে মশলাটা একটু মিশিয়ে নিব। সাথে সামান্য হলুদ গুঁড়ো অ্যাড করে নিব। পরিমাণে মরিচ গুঁড়ো দিয়ে দিব। মশলা কষানোর জন্য সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। মশলা কষানো কমপ্লিট। এখন আমি চেলা শুটকিগুলো দিয়ে দিব। এটা চেলা মাছের শুটকি। তেলের বিচিগুলো কুচি করে রেখেছিলাম, এখন আমি দিয়ে দিব। নেড়ে ভালো করে একটু মিশিয়ে নিব। বন্ধুরা কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই একটু কমেন্ট করো। অল্প একটু সময় এখন আমি কষিয়ে নিব। দেখো কষানো হয়ে হয়েছে, তেলও উঠেছে। এখন আমি রান্না করার জন্য একটু ঝোল দিয়ে দিব। দশ মিনিট আমি ঢেকে রান্না করে নিব। এই যে শুটকি মাছ সুন্দর বলো করছে, কালারটা কেমন আসছে বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে জানাইও। তোমরা কে কি কে কিভাবে খাও তাও আমাকে একটু কমেন্ট অবশ্যই করবা। বন্ধুরা দেখো কি সুন্দর তেল উঠেছে। আমি আর একটু মাখা মাখা করব। বন্ধুরা আমার ফুল ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবা।
বন্ধুরা দেখো, ফাইনালি আমার কাঁঠালের বিচি দিয়ে চেলা মাছের শুটকি রান্না কমপ্লিট। তো আমার এই রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আমার পেজকে ফলো করবা, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।